দীর্ঘ জল্পনার অবসান হলো। মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহর লাটিয়াপোড়া চার নম্বর এলাকায় স্ত্রী হত্যাকাণ্ডে জড়িত তৌর আলীর বাড়িতে যায় একদল ফরেন্সিক বিশেষজ্ঞ দল সহ অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া এবং কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে ইরানি থানার বিশাল পুলিশ বাহিনী। এই হত্যার পিছনে কোনো রহস্য রয়েছে কিনা তা ক্লু বের করতে মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জামাতিয়া ও কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে ইরানি থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী সহ ফরেন্সিক বিশেষজ্ঞ দল মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহর লাটিয়াপোড়া চার নম্বর ওয়ার্ড এলাকায় অবস্থিত স্ত্রী হত্যাকাণ্ডের সাথে জড়িত তৌর আলীর বাড়িতে যায় অভিযুক্ত তৌর আলীকে নিয়ে। এই খুনের কাজে ব্যবহৃত একটি বটি, দা ও সেই সময় তার পরনে থাকা কাপড় বাজেয়াপ্ত করে পুলিশ। ফরেন্সিক বিশেষজ্ঞ দলটি বিভিন্ন দিক খতিয়ে দেখে যাতে এর পেছনে কোনো রহস্য রয়েছে কিনা। বিগত দুদিন তৌর আলী বাড়ির পাশে থাকা একটি গাছে ও রাত্রিবেলা একটি জলাশয়ের মধ্যে কাটিয়েছে বলে পুলিশকে জানায়। তৌর আলী কিভাবে সেই হত্যাকাণ্ডটি সংগঠিত করেছে তাও সে অভিনয়ের মাধ্যমে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ ইরানি থানার পুলিশ ও অতিরিক্ত মহকুমা শাসককে দেখায়। মঙ্গলবার দুপুরবেলা এই তদন্তের সময় স্থানীয়রা ভিড় জমান তৌর আলীর বাড়িতে। ফরেন্সিক বিশেষজ্ঞ দলটি হত্যার কাজে ব্যবহৃত হওয়া সমস্ত কিছু বাজেয়াপ্ত করে তদন্তের জন্য। এমনকি অভিযুক্ত তৌর আলীকে আজ কৈলাসহর ইরানি থানা থেকে কৈলাসহর জেলা দায়রা আদালতে প্রেরণ করা হবে বলে ইরানি থানার ওসি যতীন্দ্র দাস এক সাক্ষাৎকারে সংবাদ মাধ্যমকে জানায়। উল্লেখ থাকে যে শনিবার গভীর রাতে দা দিয়ে কুপিয়ে স্বামী তৌর আলী তার স্ত্রী নিসফা বেগমকে হত্যা করে এবং সে পুলিশের ভয়ে গা ঢাকা দিয়েছিল। গোপন খবরের ভিত্তিতে গতকাল রাত্রিবেলা কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক ও ইরানি থানার পুলিশ একটি জলাশয় থেকে তাকে গ্রেপ্তার করে আসে। চলতি মাসের উনিশ তারিখ কৈলাসহর ইরানি থানায় নিসফা বেগমের বাপের বাড়ির লোকেরা তৌর আলী সহ ওই এলাকার আরেকটি ব্যক্তির বিরুদ্ধে একটি লিখিতভাবে অভিযোগ দায়ের করে। ইরানি থানার পুলিশকে তৌর আলী জানায় তার স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কের সাথে জড়িত ছিল বলে সে তার স্ত্রীকে খুন করে। অন্যদিকে ওই গৃহবধূর বাপের বাড়ির লোকেদের অভিযোগ, বাপের বাড়ি থেকে টাকা এনে না দেওয়ার কারণে এই খুন। এ ব্যাপারে তদন্ত শুরু করেছে ইরানি থানার পুলিশ।
স্যার কই দেখি দেন।
যাও।
কে কে? স্যার, আমরা কিছু কইবানি কে লেগে আইসা স্যার আজকে কেন?
আপনারা জানেন যে গতকালকে রাত্রে আমরা মার্ডার কেসের আসামিকে অ্যারেস্ট করেছি। তো তার জবানবন্দি কালকে আমরা নিয়েছি এবং আজকে ম্যাজিস্ট্রেটের সামনে এবং ইন্ডিপেন্ডেন্স উইটনেসের সামনে সে স্বীকার করেছে শনিবার দিন রাত্রে ভোর রাত্রেবেলা সে তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে। তো যে দাওটি দিয়ে হত্যা করেছে এই দাওটি আমাদের দেখাতে পারবে, তাই আজকে আমরা এখানে নিয়ে এসেছি। এবং তার বাড়িতে যখন আমরা সবাই এসেছি সে দাওটিকে চিহ্নিত করে দেখিয়েছে যে এই দাওটি দিয়েই সে তার স্ত্রীকে খুন করেছে এবং বিছানার মধ্যে যখন শু- শুয়ে ছিল তখনই তাকে তিন চারটি কূপ দিয়ে তাকে হত্যা করেছে এবং হত্যা করে সে এখান থেকে দাওটিকে ওয়াশ করে পালিয়ে যায়।
দাওটা সিজ করেছেন স্যার?
দাও দাও এবং তার আহ, যে লুঙ্গি পরা ছিল, লুঙ্গির মধ্যে আমরা ব্লাস্টিং পেয়েছি, তো দুইটি আমরা সিজ করেছি। এবং গতকাল গত পরশু দিন আমরা ওই- ওইখান থেকে ব্লাস্টিন এবং বালিশ, যে বালিশের মধ্যে শুয়েছিল বালিশটাও রক্ত মাখা ছিল, এটা আমরা সিজ করেছি। আরও অনেক জিনিস সিজ করেছি। তো এখন আমরা তাকে নিয়ে যাচ্ছি, আজকে আমরা কোর্টে প্রেরণ করব।
স্যার, এটা যৌতুক বা পণ নাকি অন্য কোনো কারণে?
তার বক্তব্য হচ্ছে যে অবৈধ কোনো সম্পর্ক ছিল, এই এর জেরেই সে খুন করেছে। এখন আহ, মেয়ের বাবার বাড়ির পক্ষ থেকে কমপ্লেন করেছে এবং আমরা প্রমাণ পেয়েছি যে আহ, কিছু টাকা পয়সা সে বিভিন্ন সময় আহ, দাবি দাবা করতো এবং এই নিয়ে অনেকদিন ধরে ঝগড়া চলছে, মধ্যে একবার বিচারও নাকি হয়েছে। যাক, আমরা সম্পূর্ণ বিষয়টি এখন আহ, তদন্ত আওতাধীন আছে।
আজকে কোর্টে প্রবেশ করা হবে স্যার?
হ্যাঁ, আজকে।
Thank you sir.